ইস, বাড়িতে আসলাম, একটু হাত মুখটা ধুয়ে নেই। হ্যাঁ, এটা বাথরুম কেটা? দেখছো কি অবস্থা? এই যে দেখেন, একটা সচেতন মূলক ভিডিও, মানে আমি আসছি হাত মুখ দেওয়ার জন্য। আর দেখেন, হ্যাঁ, পানি, এই যে বাচ্চারা বাথরুমের ভিতরে পানি পাইলে কত আনন্দ। এটা বন্ধ করো, এটা বন্ধ করো, বন্ধ করো। এই যে বালতি ছাইরা, বালতির মধ্যে পানি দিয়া, এই যে কি সুন্দর খেলতাছে। ওই দিকটা মা কিন্তু রান্না ঘরে ফাঁক করতেছে। এদিকটা যে বাচ্চা বাথরুমের ভিতরে ঢুকে এইভাবে নিজে হাতে পানি ছাড়ছে, ছাইরা এই যে দেখেন বালতি ভরতাছে একদিকটা, আর একদিকটা সে হাত দিয়ে রাখছে। এখন সে কিন্তু বুঝতেছে না যে এখানে কি হবে। তো আসলে বাথরুমের ভিতরে কিছু শয়তান থাকে, বাথরুমের ভিতরে শয়তান থাকে। শয়তান না থাকলে মানে এরকম ভাবে বাচ্চা কাচ্চা এরকম ভাবে ঢুকে না। এখন হয়তো ভুলে এক সময় ছিটকারি লাগানা, ছিটকারি না লাগানোর কারণে কিন্তু এই যে বাচ্চাটা সরাসরি ঢুকে গেছে, ঢুকিয়া সের মন মতো সে আনন্দ করতেছে। এখন এই আনন্দ করতে গিয়ে কিন্তু এই বালতির ভিতরে ফট করে পড়ে যায় এবং মানে কেউরই কোনো খবর থাকে না। যখন খবর হই তখন দেখা গেছে কি আইসা আর ফিরা কিচ্ছুই পায় না। এরে নিয়ে যাও, এরে নাও, নাও, এরে নাও। নাও। ফিরে আইসা কিন্তু মানে অঘটনে দেখে। তো সবাই মানে সচেতন থাকবেন, বাচ্চার দিকে খেয়াল রাখবেন। ছোট বাচ্চা যদি ঘরে থাকে তাহলে এই বাচ্চাটার দিকে খেয়াল রাখবেন, বাচ্চাটা কোথায় যাচ্ছে, কি করতেছে, মানে প্রত্যেকটা সময় এই খেয়ালটা প্রত্যেকটা মানুষের রাখা উচিত, রাখা দরকার। আর না হলে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার ঘরের ভিতরে ভাবতেছেন যে আমার ঘরের ভিতরে রুমের মধ্যে আমার বাচ্চাটা আছে, খেলতেছে না, এই টেনশনটা করলে চলবে না। মানে রুমের ভিতরে কিন্তু অঘটন বিপদ যে কোনো মুহূর্তে ঘটতে পারে, ঘটতে পারে। তাই আমরা সবাই সচেতন থাকি এবং ছোট্ট বাচ্চার দিকে খেয়াল রাখি, খেয়াল রাখে চলার একটু চেষ্টা করি, তাইলে আমরা বিপদ থেকে এগিয়ে চলতে পারবো। এই ধরনের বিপদে আমরা পড়বো না। তো সবাই এই ভিডিওটা একটু খেয়াল করবেন, একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। কারণ হচ্ছে আপনার একটা শেয়ারে হয়তো কোনো একটা মা সচেতন হইতে পারে, সচেতন হইতে পারে এবং মানে একটা বিপদ থেকে আল্লাহ রক্ষা করতে পারে। এই জন্য ভাই আমরা সবাই একটু খেয়াল করে চলার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।